আমরা জানি ওমারের আসল নাম হচ্ছে ওমার ইবনুল খাত্তাব, খাত্তাবের বেটা ওমার। কিন্তু আর একটা নাম তার লাকাব দেওয়া হয়েছে ফারুক, বলে না ওমার ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু। এই ফারুক এটা আরবি শব্দ, এর আবিধানিক অর্থ হচ্ছে বাপজি পার্থক্যকারী। ওমারে ফারুক, উমার পার্থক্যকারী। কেন আল্লাহ রসুল ফারুক টাইটেল দিয়েছিলেন? আমরা জানি আবু বাকার, এর ভালো নাম হচ্ছে আবু বাকার ইবনে আবু কুহাফা। আবু কুহাফার বেটা আবু বাকার। কিন্তু আবু বাকারের বাপজি আপনার নামের শেষে দেখেন সিদ্দিক বলে, বলে না? এই সিদ্দিকটা নবীজির দেওয়া টাইটেল, এমনি এমনি দেয়নি। আমার বিশ্ব নবী আবু বাকার সিদ্দিক এই কারণে বলেছিলেন যে সিদ্দিক, আজ থেকে তুমি সত্যবাদী, তুমি মিথ্যা বলতে পারো না। আমরা জানি বিশ্বনবী মেরাজে গিয়েছিলেন, মেরাজ থেকে ফিরে এসে মক্কাতে বাপজি মসজিদে মক্কা থাকা অবস্থায়, মক্কাতে নবী থাকা অবস্থায় মদিনাতে যাওয়ার আগে মেরাজে গিয়েছিলেন। কে বলেছেন 49 বছর বয়সে, কে বলেছে বাপজি 51-52 বছরে। তা আল্লাহ রসুল মেরাজ থেকে ফিরে এসে সকালবেলায় ফজর নামাজ পড়ে সাহাবাদের সামনে মেরাজের ঘটনা আলোচনা করছিলেন। বেঈমান আবু জেহেলরা, উতবা, সাইবারা, ওরা প্রতিদিন সকালবেলায় মসজিদের দেওয়ালে গিয়ে কান লেগে শুনতো যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাতের বেলায় এমন কি কথা বানিয়েছে, নিত্য নতুন কথা বলে নিশ্চয় বানায়। তাই তারা মসজিদের পাশ থেকে বাপজি কথাগুলো শুনতো, শুনে নবীর বিরুদ্ধে অপপ্রচার করে বেড়াইতো। মেরাজের ঘটনা যাহাতে শুনলেন, আবু জেহেলরা জানালা দিয়ে দেখলো যে কোন সাহাবা আসে নাই। কেতাবে লিখেছে সেদিন আসে নাই আমার বিশ্ব নবীজির বন্ধু আবু বাকার। যে কোনো কারণবশত বাপজি ফজর নামাজ পড়তে যেতে পারেনি। আবু জেহেল, উতবা, সাইবা এরা সব বেঈমানেরা, আর 10টা লোক সোজা আবু বাকারের বাড়িতে। আবু বাকারকে গিয়ে বলছেন, আবু বাকার, আমরা তো তোমাদের দুশ্মন আর তোমরা আমার দুশ্মন। আমি সত্য কথা বললে তো বিশ্বাস করবা না। তোমার নবী আজ এমনই ভুলভাল কথা বলেছে, এ শুনলে তুমি অবাক হয়ে যেতে।
আবু বাকার বললেন, আমার রসুল ভুল ভাল বলতে পারে না। বলুন আলহামদুলিল্লাহ। এটা আমার বিশ্বাস, নবী মিথ্যা কথা বলতে পারে নাই, ও ভুল ভাল বলবে না। আবু জেহেল বলল, এক্ষুনি শুনে আসলাম, লাত উজ্জার কসম বলছি। বেঈমানারা সেই সময় লাত উজ্জাকে ডাকতো। ওরা কোনো কথা সত্য কথা প্রমাণ করতে গেলে ওরা লাত উজ্জা কসম খায়। আমরা যেমন বলি না যে আল্লাহর কিরিয়ে খোদার কসম বলে তো অনেকে। আর মনে রাখবেন, যে কথায় কথায় কিরিয়া কাটবে জানবেন ও মিথ্যে কথা মনে হয় বলছি। আল্লাহ বাদ দিয়ে অন্য কারো তো কসম খাওয়া যাবেই না। তো ও বলছে যে আমি লাত উজ্জার কসম কেটে বলছি, এই মুহূর্তে শুনে আসলাম। বলে কি? বলে তোমার নবী নাকি আজকে রাতে নাকি ওই মসজিদে হারাম থেকে ওই বায়তুল মুকাদ্দাস গিয়েছিল। যে মসজিদে হারাম থেকে বায়তুল মুকাদ্দাস যেতে উঠে চেপে যেতে প্রায় 16 থেকে 17 দিন সময় লাগে। বলুন আলহামদুলিল্লাহ। এতটা রাস্তা এক রাতে নাকি ওখানে যাই আবার ওখান থেকে সত্য পাক আসমান পাড়ি দিয়ে জান্নাত জাহান্নাম দেখে আসলো। আবার এসে বাড়িতে এসে শুয়ে পড়লো। যে বাড়িতে শুয়েছিল উম্মাহানির বাড়িতে, তারা নাকি কেউ জানতে পারেনি। বলে, এই আবু বাকার, এ কথা কি বিশ্বাস করা যায়? এ কথা কি বিশ্বাস করা যায়? বলো, তুমি সুস্থ মস্তিষ্কে থাকলে কথা কি মানবাও? ওরা আবু বাকারের অবিশ্বাস যদি চলে আসে তাহলে ওদের জীবন ধন্য, যে আবু বাকার ইমানকে নষ্ট করে দিয়েছে।
আমার আবু বাকার সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু আবু জেহেল উতবা সাইবাদের দিকে লক্ষ্য করে ডাক দিয়ে বলেছিলেন, ও আবু জেহেল উতবা সাইবারা শুনে নাও,
যেই কথাগুলো তোমরা আমার সামনে বয়ান করলাও, এই কথাগুলো কি রাসূলুল্লাহর জবান দিয়ে বের করেছে বলাও? তোমরা বানে বানে বলছো না, বলে নাও। যে এগুলো আলোচনা করলাম চুল পরিমাণ আমরা বাড়তে বলি নাই এবং চুল পরিমাণ আমরা কম বলি নাই, হুবাহুব জেরাস কপি শোনালাও।
আবু বাকার বাপজি ডাক দিয়ে বলেছিলেন, আবু জেহেল, আল্লাহর নবীর জবান দিয়ে যদি কথাগুলো বেরিয়ে যায়, নবী যদি বলেন আমি মেরাজে গিয়েছিলাম, আমি আবু বাকার আল্লাহর নবীর কথাগুলো সত্য বলে মেনে নিলাম। বলুন সুবহানাল্লাহ।
আবু জেহেল বলল, একেও পারা গেল না। আল্লাহর নবীজির কাছে আবু বাকার দৌড়ে গিয়ে বলেছিলেন, হুজুর আপনি আজ সকালবেলায় ফজরের নামাজের উপর সাহাবাদের সামনে এই কথাগুলোকে আলোচনা করেছিলেন, বলুন। আল্লাহর নবী বলেন, আবু বাকার রে, তুমি কি আমার কথার উপর সন্দেহ করেছো, বিশ্বাস কে করো নাই? নবীজির বন্ধু আবু বাকার কাদার বলে, নবী আমি আপনার আবু বাকার বন্ধু সাহাবা, আপনাকে এত বিশ্বাস করে শুনে নেন হুজুর, আমি বলেছি আল্লাহর নবীজির জবান দিয়ে যদি কথাটা বেরিয়ে যায়, আল্লাহর নবীর কথাগুলো সত্য বলে আমি মেনে নিলাম। আমার বিশ্ব নবী আর থাকতে পারলেন না। আবু বাকারকে বুকের সাথে জড়ে ধরে বললেন, আবু বাকার, আজ থেকে আমি তোমার নাম সিদ্দিক বাড়িয়ে দিলাম। বলুন সুবহানাল্লাহ।
তুমি সত্যবাদী। এই উমারের নামটা বাপজি ফারুক এমনি দেয়নি, আপনারা হয়তো শুনেছেন, রসুলের জীবদ্দশায় নবী বেঁচে আছে, এক সাহাবা আর এক ইহুদি বেঈমান, সে নবীর ওপর ঈমান আনেনি। তাদের দুজনার জমি একই পাশাপাশি আলি। এখন ওই দুই জমির মাঝখানে বাপজি একটা খাজুর গাছ রয়েছে। ওমার আইলটাকে ধাক্কা ধুক্কি দিয়ে, ওমারের জামানাতি রসুলের জামানাতি, ওই সাহাবা মুসলমান সাহাবাটা আইলটাকে ঠেলাঠুলি দিয়ে বাপজি গাছটাকে ওর দিকে করে নিয়েছে। আমাদের এলাকায় এক শ্রেণী মানুষ আছে দেখেন, অনেকে বলে যে আল কাটে, এবার যারা আল কাটে তারা দেখবেন কাপড়কে এমন করে বান্না মারবে, কাপড়কে আটে সিটে বসে বাপজি লাগবে ওই আল কাটতে, ওর আলের ওপর দিয়ে মানুষ হাঁটে যেতে পারে না, এমনই শুরু করে ফেলে। তো ওই সাহাবা বাপজি আলটাকে কেটে খুঁটে ধাক্কা ধুক্কি দিয়ে ওর দিকে গাছ করে নিয়েছে। গাছ কিন্তু ওর নয়। ইহুদি সকালবেলায় যা দেখছে গাছ ওর দিকে, মুসলমান সাহাবার বাড়িতে এসে বললেন, ভাই গাছটা আমার, তুমি কেন করে নিয়েছো?
বলে না এই গাছ আমার।
বলে রসুলকে ডেকে নিয়ে এসে দেখাবো। সাহাবা ডেকে নিয়ে আসলো, নবী দেখলেন, নবী ন্যায্য বিচার করে বললেন, ভাই সাহাবা, এ গাছটা তোমার দিকে নয়, এই গাছটার হকদার হচ্ছে ইহুদি। সে আমাকে না মানো, সে তো মানুষ, এই গাছ ওকে ছেড়ে দাও। নবী বিচার করিতে চলে গেলেন।
সাহাবা বলল, ইহুদি বলল, ভাই দেখলে তোমার নবীকে না মানতে পারে, কিন্তু তোমার নবী মিথ্যা কথা বলে না, ইনসাফের সহিত বিচার করেছে। সাহাবা বলল, আমার নবী মনে হয় কোনো টেনশন আছে, বিচারটা আমার মনোভূত হয়নি, সঠিক হয়নি, আর একটা লোক আছে সে সঠিক বিচার করে। ওর বিশ্বাস ছিল উমারকে দেখতেন, ইহুদির নাম শুনলেই উমারের চোখ দুইটা কুখের মতো লাল হয়ে যেত, উনি সহ্য করতে পারতেন না ইহুদিকে দেখলে। ওর ধারণা যে ইহুদির ব্যাপারে যাহাতে গাছ শুনবে আর ও গাছ ওকে তো দিবই নে, আমার দিকে রায় প্রকাশ করে দিবে। এখন যেটা বিচার হচ্ছে বর্তমান বাবজি, এখন সরকার বলেন আর আপনার আমাদের গ্রামগঞ্জে যে বিচারগুলো হয় সব মানুষের কর টেনে বিচার হয় বাপ। দুর্বল হলে গরিব হলে তাকে আরো কণ্ঠাসা করে দেয়, কিন্তু অপেক্ষায় থাকবেন কিয়ামতের ময়দানে। আজ যারা বাপজি দুর্বল তারা কিয়ামতের ময়দানে সাব্বল হবে, বলুন আলহামদুলিল্লাহ। আর যারা সাব্বল দুনিয়ায় তারা দুর্বল হবে, সেদিন অসহায় হয়ে যাবে। আল্লাহ বলছেন সেদিন আমি ন্যায্য বিচার করব। যারা কর টেনে বিচার করবে তাদেরও হালুয়া টাইট করবে সেদিন, শুধু মৃত্যুর অপেক্ষায়। সাহাবা বললে, আর একজন আছে ওমার, তাকে নিয়ে এসে বিচার করব। ইহুদি বললে চলো। ওমারকে দুজনায় ডাকতে গিয়েছে। ইহুদি তো রাজি নাই, কিন্তু উপায় নাই, সাহাবা মানছে না, তা নিয়ে গেলে। ওমারের কাছে গিয়ে বলছেন, হুজুর একটু আমার জমিতে চলুন, একটা বিচার করতে হবে। ওমার জানে যে রসুল এখনো বেঁচে আছে, মরে নাই, আর নবী জিন্দা থাকা অবস্থায় উমার দ্বিতীয় কোনো বিচার করবে না, বলুন আলহামদুলিল্লাহ। এটা ওমারের আকীদা, বিশ্বাস। ওমার বললেন, ভাই সাহাবা, এ বিচার আউয়াল না ইসনান, এ বিচার প্রথম না দ্বিতীয়? ও হাসতে হাসতে বলেছে, বিচার ইসনান দ্বিতীয়, দুই নাম্বার বিচার। সাহাবা বুঝতে পেরেছে তাহলে রাসূলুল্লাহর বিচারকে অমান্য করে এখানে এসেছে। দ্বিতীয় মানে, প্রথম হলে বলতাম যে আমার কাছে নাই, নবীর কাছে যাও। সাহাবা বলল, দাঁড়াও, এ বিচার কে নিয়ে এসেছে? দ্বিতীয় বিচার কে? প্রথম বিচারটা কে মানে নাই? ইহুদি চট করে বলল, এই সাহাবাই মানেনি। ওমার বলল, ভাই একটু দাঁড়া।
দাঁড়িয়েছে ওমার ঘরের ভিতর থেকে বাপজি উলুঙ্গা তলোয়ার হাতে করে নিয়ে এসে হাঁটে এসছে, আর সাহাবা মুচকে মুচকে হাসছে। খেজুর গাছ লিবি? ইহুদির দিকে তাকাচ্ছে আর হাসছে আর কথা বলছে। উভয় বেসে ইহুদিকে মারবে। সাহাবা একটু দূরে আছে, বললেন ভাই একটু কাছে এসো। যাহাতে কাছে গিয়েছে উমারের একদম হাতের রেঞ্জের বাইরে ছিল, একেবারে সামনে চলে এসেছে ওর ভিতরে। ওমার তলোয়ার দিয়ে খ্যাচ করে বাপজি গলাতে চাপিয়ে দিয়ে ওর বডি থেকে আলাদা সাহাবার বাপজি মাথা কেটে দিয়েছে। আর ইহুদি বাপজি দৌড়াচ্ছে, সর্বনাশ, নিজের জাতকে পর্যন্ত ছাড়ে নাই, দৌড়াচ্ছে, বলে ওমার আর খেজুর গাছ আমি নিব না, ওকে দিয়ে দাও। ওমার বলে না ইহুদি, এই দাঁড়াও, এই খেজুর গাছ তোর, তুই খেজুর গাছ তুই দখল করে নেগা। এত বড় স্পর্ধা বেঈমান, আমার রসুলের বিচারকে অমান্য করে এখানে এসেছে। বাপজি আমার সোনা লালেরা, সে কিন্তু শুধু কলেমা পড়েছিল সেই ব্যক্তি। আল্লাহ রসুলের কানে গিয়ে খবরটা গেল যে আপনার উপর একজন কলেমা পড়া লোক, তাকে ওমার জবাই করে দিয়েছে। ঘটনা সব শুনলে গোটা আরব বাপজি তোলপাড় চলছে।
আমার রসুল বলেন, ওগো সাহাবারা, আজ থেকে শুনে নাও, ওমারকে শুধু ওমার বলবা নাও, ওমারকে ফারুক বলবা। ওমার আমার হক আর বাতিলের পার্থক্যকারী। বলুন সুবহানাল্লাহ।
সেই উমার ইহুদির হাত দুখানা ধরে বলেছিল, ভাই ওমার বাতিলের কাছে মাথা নত করা বান্দা নয়, কিন্তু পরিস্থিতি আলাদা হয়ে গিয়েছে। আল্লাহর নবী তোমার হাত দুখানা ধরে ক্ষমা চাইতে বলেছে, ওরে ইহুদি ভাই দয়া করে তুমি আমাকে ক্ষমা করে দাও। ইহুদি বাপজি মাথা ইশারা করে দিল, বলল ক্ষমা করে দিলাও।
আল্লাহর নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, নবী আমার সোজা বাপ যে আপনার নয়, নবী যে উমার নয়, উসমান গনিকে বলে জামাই উসমান গনি বাড়িতে গিয়ে তুমি 25 কেজি খেজুর নিয়ে এসো। 25 কেজি খেজুর নিয়ে আসলেন। আল্লাহর দরদি নবী আমার 20 কেজি খেজুর ইহুদিকে দিলেন। আল্লাহর নবী ডাক দিয়ে বলেন, ইহুদি ভাই, তোমার গণনার মধ্যে ভুল রয়েছে। আজ 1 2 3 4 করে 10 দিন হতে চলো, 10 দিনও পার হয় নাই রে ভাই।
এ নাও 5 টাকার পরিবর্তে 20 কেজি খেজুর তুমি নিয়ে নাও। ইহুদি ব্যাগটা ধরে নিল। আল্লাহর নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, দরদি নবী আমার 5 কেজি খেজুর হাতে নিয়ে আর উপর ইহুদের হাত ওখানে ধরে বলেছিলেন, ইহুদি ভাই, আমার ওমার আবেগে থাকতে না পেরে তোমাকে মেরেছিল রে ভাই, তাই আমি ওমারের হয়ে তোমার কাছে ক্ষমা চাই, দয়া মেহেরবান করে ওমারকে ক্ষমা করে দাও। আর এই তোমার যে আঘাত লেগেছে তার বিনিময়ে তার পরিবার তার 5 কেজি খেজুর দিলাম, নাও। ইহুদি বাপজি থাকতে পারলো না। আল্লাহর নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের বাপজি আখলাক ব্যবহার দেখে বাবা আর থাকতে না পেরে খাজুরগুলো নবীর পায়ে তলে রেখে দিয়াও নবীর পা দোকানা ধরে বলেছিল, নবী গাও, আমি ন্যায় অন্যায়, আমি অনেক অন্যায় করেছিলাম, আপনার কাছে জেনে শুনে আমি আপনাকে গালিগালাজ করেছিলাম। নবীজি, আপনাকে পরীক্ষা নেওয়ার জন্য আপনি সত্য নবী না মিথ্যা নবী এটা জানার জন্য নবী গাও দয়া মেহেরবান করে আপনি ক্ষমা করে দেন। আর আপনার কলমা লা ইলাহা ইল্লাল্লাহ একটু গভীর রাত্রে পড়ে নি, লা ইলাহা ইলা ইলাহা ইল্লাল্লাহ ইলা ইলাহা ए तौहीद का डंका आलम में, तौहीद का डंका आलम में, बजा दीवा कमले आला आकाने हक লা ইলাহা ইল্লাল্লাহ। ভাই লজ্জা করেন একটু পড়ে নি, লা ইলাহা ইলা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। বাপজি সেই ইহুদি ঈমান এনেছিলেন। আল্লাহ রসুলের সাহাবা উমার বলছেন, নবী গো, সেই দিনের পর থেকে আর তো কেউ মারতে পারেনি আপনাকে। বলে না উমার, তারপর থেকে আর বেঈমানেরা আমাকে তোমার সামনে আর মারতে পারেনি। বাপজি আমার সোনা লালেরা, এ রসুল 63 বছর ধরে বাপজি নয়, 23 বছর বাপজি উম্মাতের জন্য এত কাদা কেঁদেছিলেন। আল্লাহ রসুল এখনো বাপজি রওজাতুল মানুয়ারায় সবুজ গম্বুজের তলে রসুল এখনো উম্মাতি উম্মাতি করে কাঁদছেন। বলুন আলহামদুলিল্লাহ। নবী এখনো কাঁদছেন। আমরা হয়তো বাপজি বুঝতে পারি নাই, যারা হাজী সাহেব হজ করতে যায় সবাই নয়,
হাত কাটা ইমাজউদ্দিন রহমতুল্লাহ আলাই নদিয়া জেলার বাপজি একটা হাট গোবিন্দপুর গ্রামের বিখ্যাত একটা বক্তা ছিলেন। তার এই বাম দিকের হাতটা গোড়া থেকে বাপজি ছিল না। সেই সময়কার দামি বক্তা তিনি। বেলডাঙ্গা সুরুলিয়া মাদ্রাসায় প্রতি বছর ওয়াজ করতে আসতেন উনি। তো উনি জালসায় বলছিলেন রসুলুল্লাহ জিন্দা আছে, আর আমরা হাদিসে পড়েছি ইন্নাল্লাহা হাররামা মিনাল আজদাসিল আম্বিয়া ফানাবিয়্যুন হাইয়ুন ইউযাকুন। যারা নবী রাসূল হয় তাদের জন্য বাপজি মাটিকে আল্লাহ রাব্বুল আলামিন তাদের শরীরকে খাওয়া হারাম করে দিয়েছেন। বলুন সুবহানাল্লাহ। শুধু তাই নয়, ফাহাইয়ুন, তারা কবরে জিন্দা, ফায়ুরজাকুন, এবং তারা কবরে রুজি পর্যন্ত খায়। আল্লাহ রসুলকে উনি বলছিলেন, আমি হজ করতে গিয়ে, উনি কয়েকবার হজে গিয়েছিলেন, হজ করতে গিয়ে রাসূলুল্লাহকে আমি সালাম দিয়েছি এবং নবীজির সালামের উত্তর আমি কবর থেকে, আমি অপর থেকে কান থেকে শুনতে পেয়েছি। উনি বলছিলেন, এবং কয়েকবার তিনি আল্লাহর উপর কসম খেলেন, আল্লাহি কসম, আল্লাহি কসম বলার পর বললেন যে আমি তার সালাম শুনেছি। রসুল এখনো কাঁদছেন বাপ, নবী আমার জিন্দা অবস্থা তো কেঁদেছে।